আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় দুই মাস আগে আমরা পালনের জন্য কিছু ফাওমি মুরগির বাচ্চা আনি। তো আমাদের কিছু ভুল এবং আগে পরে ফাওমি মুরগি পালার অভিজ্ঞতা না থাকার কারণে মুরগিগুলো মারা যায়। তো এই প্রধান ভুলগুলো হলো গিয়ে আমরা মুরগিকে ঠিকমতো ব্রুডিং করতে পারিনি এবং মুরগির যে ওষুধ বা যে ইকুইপমেন্ট লাগবে আমাদের কাছে সেগুলো ছিল না। প্রথমে আমরা ভাবছিলাম মুরগিগুলো পনেরো থেকে বিশ দিন খাঁচায় বা ঘরে আটকে রেখে পেলে এরপরে আমরা বাহিরে ছাড়বো। তো খাবার খাওয়ার জন্য আমরা যখন মুরগিগুলোকে বাইরে ছাড়ি, তার কিছুদিন পরে আমরা দেখতে পারি যে মুরগিগুলো অসুস্থ হয়ে যাচ্ছে। তো এই অসুস্থ হওয়ার কারণ চেক করতে গিয়ে দেখতে পারলাম বা আমরা বুঝতে পারলাম যে মুরগিগুলো ঠান্ডা লাগছে। তো যার ফলে আমরা সেরকম কোনো ওষুধ না দিয়ে মুরগিগুলোকে ঘরে আটকে রেখে পালা শুরু করলাম। এর কিছুদিন পরে এক এক করে মুরগিগুলো মারা যেতে শুরু করলো। আমরা কিছুতেই বুঝতে পারতেছিলাম না যে মুরগির কি সমস্যা হচ্ছে বা ঘরে আটকে রাখার পালার পরেও কেন মুরগিগুলো মারা যাচ্ছে। তো আমরা এক বড় ভাইকে জানাই যে ভাই, আমাদের মুরগিগুলো এভাবে মারা যাচ্ছে বা কেন মারা যাচ্ছে। তো সেই ভাইও সেরকম কোনো সলিউশন দিতে না পারায় মুরগিগুলো এক এক করে মারা যায়। তো তার কিছুদিন পরে আমরা জানতে পারলাম যে এগুলো সাধারণত হয়েছে আমাদের যে খাবারগুলো দিতাম ওই খাবারের কারণে। একে তো মুরগির আগে থেকে বাইরে ছাড়ার কারণে ঠান্ডা সমস্যা ছিল এবং এরপরে আমরা যে খাবারগুলো দিয়েছি সেগুলো আরও ঠান্ডার সমস্যা বাড়িয়ে দিয়েছে। আমরা সাধারণত মুরগিকে তখন ভাত বা কুড়া, তুষ এগুলো পানি দিয়ে মিশিয়ে একসাথে মিক্সড করে দিতাম। তো যার ফলে মুরগির ঠান্ডা লাগার কারণে সব মুরগিগুলো মারা যায়। তো তার কিছুদিন পরে আমি আবার নতুন করে মিসরীয় ফাওমি মুরগি আনি। তারপরে সুন্দর করে পনেরো দিন ব্রুডিং করার পরে এরপরে আরও দশ দিন ব্রুডিং করলাম, মোট পঁচিশ দিন ব্রুডিং করার পরে আমরা মুরগিগুলোকে কুড়ার ভেতরে খাওয়া ছাড়লাম এবং ব্রুডিংয়ের পরেও আমরা মুরগিগুলোকে খাবার দিতাম সাধারণত নারিশের স্ট্যাটার ফিড, এবং এখন আমরা নারিশের গ্রোয়ার ফিড খাইয়ে মুরগিগুলোকে পালন করি। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে মুরগিগুলো এখন সুস্থ ও হৃষ্টপুষ্ট আছে। তো মহান আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে। হয়তো তখন যদি মুরগিগুলো মারা না যেত তাহলে আমরা এখন এত বড় পরিসরে করার হ্যাঁ ইচ্ছা বা কোনো মনোভাব থাকতো না। তো যাই হোক, সে হয়তো এটা আমাদের ভালোর জন্যই করছে। তো এরপরে আমরা আরও পঞ্চাশটি ফাওমি মুরগি আনি এবং পঞ্চাশটি Koel Pakhi, ব্রাহ্মা, টার্কি, মোটামুটি ভালো বড় পরিসরে আমরা এই খামারটি চালু করি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমি প্রতিদিন আমার দৈনন্দিন কাজগুলো ভিডিওর মাধ্যমে এখানে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের কিছু ছোট ভুলের কারণে আমাদের প্রায় বিশ থেকে পঁচিশটা মুরগি একবারে মারা যায়। তো আপনারা যদি কেউ ফাওমি মুরগি পালন করার চেষ্টা করেন বা পালন করতেছেন তাহলে সবসময় ওদের সুস্থতা বা ওদের দিকে খেয়াল রাখবেন এবং ছোটোবেলায় মুরগিকে সঠিকভাবে ওষুধ প্রয়োগ করবেন এবং বয়স মতো ভ্যাকসিন দেবেন এবং মুরগিকে সবসময় উষ্ণ জায়গায় রাখার চেষ্টা করবেন যাতে মুরগির ঠান্ডা না লাগে। ফাওমি মুরগির একটা বড় সমস্যা হচ্ছে এদের ঠান্ডা লাগা। তো সঠিকভাবে যদি আপনি মুরগির পরিচর্যা রক্ষা করতে পারেন তাহলে আপনার খামারে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ।
কেননা যারা ফাওমি মুরগি পালে এরা সবাই জানে যে ফাওমি মুরগিকে ডিমের রাজা বলা হয়। তো এইটি যেহেতু আমার ফার্স্ট ভিডিও হতে পারে, ভিডিও কোয়ালিটি অনেক খারাপ হয়েছে এবং আমার ভয়েসটা অনেক খারাপ হয়েছে, তো আপনারা এগুলো সব ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।